1972 সাল এদেশে সংগ্রাম হয়েছে মাতৃভাষা সংরক্ষণের জন্য এবং এই দেশের কৃতি সন্তানরা রক্ত দিয়ে মায়ের ভাষাকে রক্ষা করেছে 1952। এবং ওই 52 সালের এই রক্তদানেই চিহ্নিত করে দিয়েছে, ইঙ্গিত করে দিয়েছে এই বাংলাদেশ স্বাধীন হবে। ৭১-এ আবার যুদ্ধ করে এই দেশ স্বাধীন করার জন্য মানুষ প্রস্তুত হয়েছিল। প্রশ্ন হইল, ৭১-এ মানুষ ৫২ সালে প্রস্তুত হয় কি করে? সংগ্রামের কথা তো আস্তে আস্তে চলতে ছিল রাজনীতিকবিদদের। 1969-এর গণ আন্দোলন, গণ আন্দোলনের দাবি ছিল গণমুক্তির জন্য এবং পাকিস্তান হানাদার বাহিনী পাকিস্তানের শাসন থেকে এবং সেনাবাহিনীদের শাসন থেকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য গণভোটের বা গণতন্ত্রের জন্য দেশের ইলেকশনের জন্য দাবি ছিল। সেই দাবিতে নির্বাচন দিতে পাকিস্তান সরকার বাধ্য হয়েছিল 1970 সালে। 1970 সালে যে ইলেকশনে বাংলাদেশের পূর্ব পাকিস্তানের জয় হয় এবং সরকার গঠনের জন্য একটা কাঠামো বা বিজয় ছিনিয়ে আনে পূর্ব পাকিস্তানের জনগণ তাদের ভোটের মাধ্যমে। 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর পরিষ্কারভাবে বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ওনারা ক্ষমতা দেয়নি। 25শে মার্চ বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে কৌশলে এই দেশের সেনাবাহিনীকে পশ্চিম পাকিস্তান নিয়েছে, পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে দিয়েছে। 25শে মার্চ টিক্কা খান রাতের অন্ধকারে সাধারণ মানুষকে মারতে শুরু করছে। সাধারণ মানুষ চিন্তা করছে এই হানাদার বাহিনীর থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের জাগ্রত হতে হবে এবং ওই যে শব্দ উচ্চারণ করছে আমাদের মুক্তি সংগ্রাম, আমাদের স্বাধীনতার সংগ্রাম, এই স্বাধীনতা সংগ্রামের জন্য আমাদের ঝাঁপাই পড়তে হবে। 26শে মার্চ জিয়াউর রহমান বেতার কেন্দ্র থেকে সরাসরি নিজের করে বলছে, স্বাধীনতা ঘোষণা দিচ্ছে কালুরঘাট থেকে। আওয়ামী লীগের লোকেরা বলছে, ঘোষণাটা আপনি দিলেন, আপনি তো দেশের নেতা না, আপনি তো সেনাবাহিনীর লোক। তখন বলছে আপনাদের পক্ষ থেকে দেন। ওনারা আওয়ামী লীগের নেতারা বলল, চিন্তা করলো যে যদি আমরা ঘোষণা দেই তাহলে আমাদেরকে মুরগির বাচ্চার মতো নিয়ে মেরে ফেলবে, তার চেয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে যদি ঘোষণা দেওয়া হয় তাহলে সেনাবাহিনীর লোকগুলি মাঠে থাকবে। জিয়াউর রহমানকে আবার বললেন যে না, ঘোষণাটা আপনি দেন, তবে বঙ্গবন্ধুর পক্ষে দেন।
7ই মার্চ উনি, 27শে মার্চ উনি ক্লিয়ার করে দিলেন বঙ্গবন্ধুর পক্ষে, উনি স্বাধীনতা ঘোষণা করলেন। এই স্বাধীনতার ঘোষণা নিয়ে এই দুই রাজনীতিক দল যেভাবে টানা হেঁচড়া করে, এই টানা হেঁচড়ার মধ্যে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা 1971-এ যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, এই টানা হেঁচড়ার মধ্যে থাকতে চায় না, একটা পরিষ্কার ইতিহাস উপহার দিতে চায় আগামী দিন ইনশাল্লাহ। স্বাধীনতা আমরা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছি, 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। কিন্তু কেউ বলতে চায়, কোনো দলের নেতা বলতে চায় যে আমার বাপে একা করছে, আমার দল করছে, কিন্তু তাদের দলের মধ্যে প্রকৃত মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে না। এবং ডক্টর কামাল যে কথাটা বলে যে যুদ্ধের সময় আওয়ামী লীগের কয়জন মুক্তিযোদ্ধা ছিল একটু লিস্টে বাইর করেন, খুঁজে পাবেন না। বন্ধুগণ, যারা প্রকৃত যুদ্ধ করেছে আমি মনে করি তারা প্রকৃত দেশপ্রেমিক। তাদেরকে নিয়ে বাংলার মাটিতে কোনো ছেলেমেয়ে খেলতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। 1907 সাল, 2007 সাল অনেক সরকার দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, তারপরে বিএনপির দেখেছি, এরশাদ সাহেবকে দেখেছি, 91 দেখেছি, 96 দেখেছি, 2001 সাল দেখেছি। কারো রাজনীতি যদি পরিচ্ছন্ন হইতো তাহলে সেনাবাহিনী মাঠে আসতে হইতো না। কেন আসছে? পরিষ্কার যদি রাজনীতি বাংলার মাটিতে থাকতো তাহলে দুই নেত্রীকে কারাবাসে যেতে হয় না, জেলখানায় যেতে হয় না। ত্রুটি বিচ্যুতি সেনাবাহিনী পেয়েছে, তাদের ভিতরে লোভ এসেছে, 2 বছর শাসন করেছে। 7 সালে আমি চিন্তা করলাম যে দেশ তো আমরা স্বাধীন করেছি, তাহলে রাজনীতির বাংলার মাটিতে রাজনীতির শূন্যতা আসতে পারে, সেই শূন্য জায়গা আমাদের বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টি ফিল আপ করবে। এই চিন্তাধারা করে আমি অনেকের সঙ্গে আলাপ করিয়া পরিচ্ছন্ন মানুষ নিয়ে আমি চিন্তা করলাম যে রাজনীতির মাঠে আমাদের থাকা উচিত, যেহেতু আমরা জাতির সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা নিজেদের জীবনকে বাজি রেখে আমরা নিঃস্বার্থে 9 মাস যুদ্ধ করতে পারছি যখন, দেশকে ভালোবেসে করেছি, কোনো আওয়ামী লীগকে চিন্তা করে না, কোনো বিএনপিকে চিন্তা করে না, দেশকে ভালোবেসে। সুতরাং দেশকে রক্ষার জন্য দেশের পরিচ্ছন্ন মানুষ নিয়ে আগামীতে এই মুক্তিযোদ্ধারা রাজনীতি করবে, দেশ শাসন করবে, এই চিন্তা করেই আমরা বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টি গঠন করেছি।